গত পর্বে দেখিয়েছি আপনাদেরকে যে সি ফুড আমরা বারবিকিউ করে খেয়েছি এবং আমরা রেস্ট করার জন্য হোটেলে গিয়েছিলাম। হোটেল থেকে আমরা কিন্তু আবার বেরিয়ে বেরিয়ে পড়েছি। আর এই রাতের কক্সবাজার এই শহরটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পারতেছেন। তো আমরা যাচ্ছি বিচে। এই রাত্রেবেলা সমুদ্র সৈকত আসলে কেমন দেখায় সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আমার এই ভিডিওর শেষের দিকেই বিশেষ করে থাকবে, কারণ আমরা কিন্তু সিটির ভিতর দিয়ে যাচ্ছি বিচে, যে কারণে অনেকটা সময় লেগে যাবে। তো আপনারা ধৈর্য ধরে এই সিটিটাকে উপভোগ করুন এবং এই সিটিটা উপভোগ করার পরে কিন্তু আমরা কিন্তু সেই আমাদের লক্ষ্যে কিন্তু পৌঁছে যাব। তো আমরা কিন্তু হোটেল থেকে ছোট রাস্তা থেকে আমরা মেইন রাস্তাতে আসলাম। আমরা কিন্তু সুগন্ধা পয়েন্টের দিকে যাচ্ছি। তো সুগন্ধাও যেতে পারেন আপনারা, কলাতলি যদি যান তাহলে এর পিছন দিকে হয়ে যেতে হবে। আপনারা যে কোনো বিচে গেলেই আপনারা মজা পাবেন, কারণ এই বিচটা হচ্ছে লম্বা, আপনার কলাতলি থেকে সুগন্ধা হয়ে অনেক দূরে কিন্তু চলে গেছে। আর প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আপনার শোয়ার জন্য বা রেস্ট করার জন্য ওইখানে এক ধরনের বিছানা আছে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো বিচেই আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই রাস্তাঘাট বা এইগুলা কিন্তু অনেক সুন্দর। আর রাতের প্রত্যেকটা হোটেলের সামনে তাদের লোগো এবং নামটা কিন্তু অনেক এলইডি লাইট দিয়ে খুব সুন্দরভাবে প্রদর্শন করেছে, যাতে খুব সহজেই দেখলে চেনা যায় যে এটা আপনার হোটেল, এটা হচ্ছে আপনার সি ফুড খাওয়ার হোটেল, এটি হচ্ছে খাবার খাওয়ার হোটেল, ইত্যাদি ইত্যাদি। এনিওয়ে, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমরা কিন্তু প্রায় অর্ধেকের কাছাকাছি চলে এসেছি। আর আপনারা যদি কক্সবাজার আসেন অবশ্যই কক্সবাজারের সমুদ্র সৈকতের আশেপাশে হোটেল নেবেন। যদিও বা হোটেলগুলোর প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, তারপরও আপনারা চেষ্টা করবেন সেই সব হোটেল নেওয়ার জন্য। আর এই চাঁদের গাড়িগুলো দেখতে পারতেছেন, আমার ডান পাশে কিছু চাঁদের গাড়ি আছে, যারা হচ্ছে যে ইনানি বিচ বা অনেক দূরে গিয়েছিল খাগড়াছড়ির দিকে, সেগুলো আমরা দেখাবো। এই যে এই গাড়িটার কথা বলতেছিলাম, এই গাড়িটা কিন্তু অনেক দূর থেকে আসতেছে। আর এই গাড়িগুলোতে দাঁড়িয়ে ভ্রমণ করা আসলে অনেক আনন্দের। যারা ওঠেন নাই তারা অবশ্যই উঠে এই গাড়িগুলোতে আপনারা ভ্রমণ করবেন। এই যে দেখতে পারতেছেন, আপনারা দাঁড়িয়েও যেতে পারবেন, প্লাস হচ্ছে বসে থেকেও যেতে পারবেন। তো এটা হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল মানে ইচ্ছা আর কি। আর অবশ্যই এখান দিয়ে যদি একলা আসেন তাহলে রাস্তা পারের জন্য অবশ্যই গাড়ি ঘোড়া দেখে তারপর পার হবেন, কারণ এখানকার গাড়িগুলো কিন্তু সহজে থামে না, আর কোথাও কিন্তু গতিরোধকের ওই রকম কোনো ব্যবস্থা নেই। যে কারণে অবশ্যই আপনারা কিন্তু সাবধানে চলাফেরা করবেন। আর আমরা কিন্তু মেইন সড়ক থেকে প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু বামে যাব। এই যে এই বামেই কিন্তু হচ্ছে আমাদের সুগন্ধা পয়েন্ট। তো আমরা কিন্তু সুগন্ধা পয়েন্টের দিকে যাচ্ছি।
আর যদি আর একটা বিচ আছে, সেই বিচে যেতে চান তাহলে আরও একটু দূরে যেতে হবে, যেখানে তিমির মোড় আছে, সেই মোড় থেকে কিন্তু বামে যেতে হয়। তবে আমরা মিডিল পয়েন্টে এই বিচটাতেই যাচ্ছি, কারণ এইখানেই হচ্ছে সবচেয়ে লোকের সমাগম হয়। তো আমরা দেখাবো আপনাদেরকে যে আসলে রাত্রের ভিউটা কেমন হয়। তো আমরা দেখতে দেখতে কিন্তু এই দুই পাশে, এই বাম পাশের দিকে কিন্তু আপনারা একটা মার্কেট পাবেন, যেখানে হচ্ছে শুটকির মার্কেট আছে এবং আরও অনেক কিছুর মার্কেট আছে। চাইলে এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু ক্রয় করতে পারবেন। আর হচ্ছে আপনারা এখানে যদি আসেন তাহলে অবশ্যই এখানে বিচে নামলে ফ্রেশ হওয়ার জন্য ডান পাশে হচ্ছে আপনি একটি জায়গা পাবেন, যেখানে হচ্ছে যে আপনি গোসল করা থেকে শুরু করে ওয়াশরুম সব কিছুই আপনি কিন্তু শাওয়ার নিতে পারবেন এখান থেকেই। তো এই যে এইসব ছোটো ছোটো দোকানগুলো, এখানে কিন্তু ঝিনুকের অনেক সুন্দর সুন্দর গহনা পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিয়ে আসতে পারেন। আর হচ্ছে সামনে মসজিদ আছে, আপনারা চাইলেই নামাজ কালাম পড়তে পারেন। যারা ইমানদার মুসলিম আছেন তারা অবশ্যই এখানে এসে নামাজ কালাম পড়বেন, দেখবেন এক এক ধরনের শান্তি অনুভব করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এনারা কিন্তু অনেকেই এখন কিন্তু বিচে যাচ্ছে, আবার কেউ কিন্তু ব্যাক করে হোটেলে রওনা দিয়েছে। তবে বিচে রাত্রেবেলা অনেক মজা, আর এই মজাটা উপভোগ করার জন্য অবশ্যই আপনাকে রাত্রে কিন্তু আসতে হবে। দিনের একরকম মজা, সকালে একরকম মজা, রাত্রে আর এক ধরনের মজা। এখানে আসলে আপনারা কিন্তু অনেকে আপনার মাথা ম্যাসেজ করে দিতে পারবে, ফুল বডি ম্যাসেজ নিতে পারবেন, গান শুনতে পারবেন। এই যে আমরা কিন্তু চলে আসছি একদম সুগন্ধা পয়েন্টে। তো সুগন্ধা পয়েন্ট থেকে আমরা কিন্তু এই যে ইয়া নিয়েছি, আমরা কিন্তু হচ্ছে একটা সিট নিয়েছি, সেই সিটে আমরা কিন্তু বসে থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই কক্সবাজার শহরটা, এই কক্সবাজার সমুদ্রটা। তো সমুদ্রের সামনের দিকে গেলে আপনারা কিন্তু ঢেউ দেখতে পারবেন। এখন কিন্তু প্রচণ্ড ঢেউ আছে, কারণ আস্তে আস্তে এখন জোয়ার হচ্ছে, আর পানিগুলো কিন্তু সামনের দিকে চলে আসবে। আর এখানে আপনার হকারের অভাব নাই। তো দেখতে দেখতে আমরা কিন্তু আপনাদেরকে আরও ভিডিও দেখাবো, তো আমাদের সঙ্গে থাকুন ভিডিওগুলি দেখার জন্য। তো এটার আনন্দটা উপভোগ করবেন, অবশ্যই বিচে যেতে হবে, বিচে না গেলে কিন্তু এগুলোর আনন্দটা উপভোগ করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে আসতে হবে এই কক্সবাজারে, আর এটার আনন্দটা আপনারা উপভোগ করতে হবে। তো thank you সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তার জন্য আমাদের সঙ্গে থাকুন। টিল then take care, ভালো থাকবেন সবাই।